6 নম্বরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো পুনঃরপ্তানির জন্য অস্থায়ী আমদানি। এই ব্যাপারটা এমন, যদি কখনো এমন হয় যে কোনো একটা প্রোডাক্ট আপনাকে আমদানি করা লাগতে পারে, বাট কোনো একটা নির্দিষ্ট সময় পরে এই প্রোডাক্টটা আবার ফেরত দিবেন, অর্থাৎ রপ্তানি করে ফেলবেন, সেক্ষেত্রে আপনার এই ওয়েটা কাজ করবে। মাঝে মাঝে অনেক সময় এমন হয় যে কোনো একটা মেলাতে আপনি কোনো একটা প্রোডাক্ট প্রদর্শন করতে চাচ্ছেন, বাট প্রদর্শনী শেষে আপনি এই প্রোডাক্টটা আবার ফেরত দিবেন, সেক্ষেত্রে আপনাকে এই ওয়েতে কাজ করতে হবে, অর্থাৎ পুনরায় রপ্তানি করার জন্য সাময়িকভাবে আমদানি করতে পারবেন। অথবা অনেক সময় এমন হয় যে বড় কোনো প্রজেক্টের জন্য আপনার একটা মেশিনারিজ ইম্পোর্ট করতে হবে, যে মেশিনটা আপনি কিনে আনতে চাচ্ছেন না, যে সাময়িক সময়ের জন্য অথবা ভাড়া হিসাবে আনতে চাচ্ছেন। লাইক মেশিনের দাম অনেক বেশি, যে 1 কোটি অথবা 2 কোটি ডলার, সেক্ষেত্রে আপনি হয়তো 10,000 20,000 ডলার দিয়ে ভাড়া নিয়ে আসবেন ওই কাজটা সম্পূর্ণ করার জন্য। এই ধরনের ক্ষেত্রে আপনি পুনঃরপ্তানি হিসেবে আমদানি করতে পারবেন। এই ধরনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে CCI&E এর কাছ থেকে অনুমতি নিতে হবে এবং আপনাকে অঙ্গীকারপত্র জমা দিতে হবে যে আপনি এই নির্দিষ্ট সময় পরে অথবা এই নির্দিষ্ট কাজের শেষে এই পণ্যটা আবার রপ্তানি করে দিবেন।